অন্তর্বর্তী সরকার বিএনপির প্রতিপক্ষ হবার যোগ্য নয় বলে মনে করেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তার প্রত্যাশা, জনগণের স্বার্থে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে ইউনূস সরকার। আর রুহুল কবির রিজভীর মতে, সচিবালয়ে আগুনের ঘটনায় জনমনে দেখা দিয়েছে নানা প্রশ্ন।
Rajshahi University Nationalist Ex Student অ্যাসোসিয়েশনের আয়োজনে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ আলোচনা সভা।
সারিতে দাঁড়িয়ে সে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। আমরা
এতে BNP নেতা নজরুল ইসলাম খান বলেন, অন্তর্বর্তী সরকারকে প্রতিপক্ষ মনে করে না তার দল। তারা জনগণের স্বার্থে কাজ করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, এমনটাই প্রত্যাশা।
সরকার এখন যারা আছে, আমরাই তো তাদেরকে প্রতিষ্ঠা করেছি নাকি? তারা তো জোর করে ক্ষমতা দখল করে নাই। প্রতিষ্ঠিত যেসব রাজনৈতিক দলগুলি, তাদের সম্পর্কে কমেন্ট করা, সমালোচনা করার কি দরকার তাদের? তারা কি প্রতিপক্ষ আমাদের? আমরা তো মনে করি না তাদের প্রতিপক্ষ, এবং তারা আমাদের প্রতিপক্ষ হওয়ার যোগ্যও না।
একই
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
অনুষ্ঠানে রুহুল কবির রিজভী অভিযোগ করেন, একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা। সচিবালয়ে আগুনের ঘটনায় জনমনে প্রশ্ন দেখা দিয়েছে বলেও মন্তব্য করেন এই নেতা।
গতকাল Sheikh Hasina র এবং তার দোসরদের কিছু নথি চাওয়ার পর সচিবালয়ের অনেক নথি পড়ে যাওয়া এবং ভয়াবহ অগ্নি মানে কি বলে অগ্নিকাণ্ড, এইটা মানুষকে ভাবিয়ে তুলেছে, মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে। এখন আমরা আবার শুনছি যে গোয়েন্দা সংস্থার লোকরা নাকি একটি রাজনৈতিক দল গঠনের জন্য কাউকে কাউকে সমর্থন দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় তারা কাজ করছে।
এর আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের অবস্থান কর্মসূচিতে BNP নেতারা দাবি জানান Sheikh Hasina ও তার পরিবারের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের।
আপনাকে স্পষ্টভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিতে হবে।
Sheikh Hasina পালিয়ে গিয়ে একটা দুষ্কর্ম নেত্রী ভারতে জায়গা দিয়েছে, এটাই প্রমাণ হয় ভারত দুষ্কৃতীদের পক্ষে, ভারত অন্যায়ের পক্ষে, ভারত হত্যাকারীদের পক্ষে।
রোজায় সিন্ডিকেট করে যেন নিত্যপণ্যের দাম বাড়াতে না পারে, সরকারকে সে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান বক্তারা। Ashraful Alam Akash, Channel twenty four, Dhaka.